আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো একটি গুগল ফর্ম কিভাবে তৈরি করতে হয়। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করে আমরা দুইভাবে লিখতে পারি। একটা গুগল সার্চ দিয়ে আমরা গুগল ফর্ম টাইপ করলে আমরা রাইট ইন্টারফেস চলে আসবে। আমি যদি স্যাম্পল হিসেবে দেখাই, আমরা চাইলে এখান থেকে আমরা লগ ইন করতে পারবো। দেখেন হচ্ছে প্রথম অপশন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবং আরেকটা অপশন আছে যেটা আমরা চাইলে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে গুগল লগ ইন করার পরে আমাদের যে গুগল অ্যাপস গুলো আছে, এখানে যখন আমরা ক্লিক করি নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে গুগল ফর্ম। চাইলে আপনারা দুইভাবেই আমাদের গুগল ফর্মে লগ ইন করতে পারবেন। এখানে দেখেন আমাদের অলরেডি বিভিন্ন কালার দেওয়া আছে। আপনি চাইলে এখানে টি শার্টের ডিজাইন করতে পারবেন, পার্টি ইনভিটেশন দিতে পারবেন। এগুলো এটা হচ্ছে ডিফল্ট, এগুলো রেডি করাই থাকে। বাট আমরা যখন তৈরি করতে যাবো তখন হচ্ছে ব্ল্যাঙ্ক ফর্ম নেবো। আমরা ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করবো। দেখেন এখানে আমাদের অলরেডি চলে আসছে, এটা হচ্ছে টাইটেল, ফর্ম টাইটেল, অর্থাৎ আমরা যে নামে এটাকে সিলেক্ট করতে চাই। এখন আমরা নামে দেখে হচ্ছে ইনফরমেশন নামে এটা সিলেক্ট করি।
Student information.
তো আমরা ইনফরমেশন তো দেখি এটা সুন্দর করার জন্য স্টুডেন্ট ইনফরমেশন দিয়ে দিই, স্টুডেন্ট ইনফরমেশন। তো এটা হচ্ছে আমাদের টাইটেল। এখানে আপনি চাইলে ক্লিক করে নামটা, ফোল্ডারের নাম সিলেক্ট করে নিতে পারেন। ডিসক্রিপশনটা কি হবে, আপনি কোন স্টুডেন্টদের ক্ষেত্রে চাচ্ছেন সেটা, যেমন হচ্ছে সেশন যদি থাকে সেশন উল্লেখ করে দেবেন, মে টু জুন অথবা যেটা হয় আপনি দিয়ে দিলেন 2025। এটা হচ্ছে আমাদের ফাইলের টাইটেল এবং ডিসক্রিপশনটা দেওয়া যাবে। এখন আপনি চাইলে এর নিচে দেখতেছেন কি আমাদের প্রশ্ন, যে কোনো কোশ্চেন করতে পারেন এখানে। তো কোশ্চেনের ক্ষেত্রে আমরা প্রথমে দিই নর্মালি রোল দিয়ে দিই একটা, যেহেতু স্টুডেন্ট আমরা কাউন্ট করতেছি রোল দিয়ে দিলাম। তো এখানে মাল্টিপল চয়েস আছে, মাল্টিপল দরকার নেই। যদি নর্মালি ক্ষেত্রে হয় কি, আমি যদি মাল্টিপল দিই না চাপি তা সেক্ষেত্রে আমার চেঞ্জ হবে। আমি যদি মনে করি না আমি মাল্টিপল দেবো না, আমার এখানে অপশন আছে শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন হলে আমরা প্যারাগ্রাফ সিলেক্ট করবো, নর্মালি শর্ট কোশ্চেন। তো আমাদের প্রথম অপশনটা কিন্তু হয়ে গেছে। এবং আমি যদি চাই এটাকে আমি ম্যান্ডেটরি করে দেবো, মাস্ট বি দিতেই হবে, তাহলে আমি এখানে রিকোয়ারে ক্লিক করে দেবো। তাহলে আমার এটা হবে, এটা না দিলে আমার ফাইলটা সাবমিট হবে না। আমরা ম্যান্ডেটরি আপাতত করলাম না, যেহেতু স্টুডেন্টরা ফর্ম পূরণ করবো, অনেকে রোল নাই, ম্যান্ডেটরি করলাম না। দেন আমি যদি আরো সেকশন বাড়াইতে আরো কোশ্চেন করতেছি, যে প্লাসে ক্লিক করবো, প্লাসে ক্লিক করে হচ্ছে স্টুডেন্ট নেম ওয়ান দেখেন স্টুডেন্ট নাম দিয়ে দিলাম। পরে এখানে আপনার কোশ্চেনটা অটোমেটিক কিন্তু অলরেডি শর্ট হয়ে গেছে। প্রথম পার্টিতে আমরা যা করে দিচ্ছি অত, এখন অটোমেটিকলি হয়ে গেছে। এখন না করলেও পরবর্তী ধাপে আপনার এটা শর্ট কোশ্চেনে চলে আসবে। দেখুন কিন্তু শর্ট কোশ্চেন চলে আসছে। এখন আমি যদি দিই হচ্ছে ফাদার্স নেম, এভাবে আমি মাদার্স নেম এবার কয়েকটা ঘর সিলেক্ট করে দিলাম, মাদার্স নেম, এগুলোকে মাল্টিপল করলাম না, অটোমেটিক শর্ট কোশ্চেন চলে আসছে। এখন আমরা যাবো, এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন আমি যদি অ্যাড্রেস লিখতে যাই, অ্যাড্রেস, এখন অ্যাড্রেস বলতে বোঝাচ্ছে হচ্ছে অনেকগুলো, আপনার জেলাও বোঝাচ্ছে, গ্রামও বোঝাচ্ছে, অনেক স্টুডেন্ট অনেকভাবে বলবে। তো আমরা চাচ্ছিলাম এটা একটা উদাহরণ এক্সাম্পল সেট করে দিতে, যেমন স্টুডেন্ট ওইভাবে এক্সাম্পল সেট করে। সেক্ষেত্রে আমরা এই থ্রি ডটে যাবো, থ্রি ডটে গিয়ে ডিসক্রিপশনে ক্লিক করবো। ডিসক্রিপশনে গিয়ে এক্সাম্পল একটা দিয়ে দেবো, কি এক্সাম্পল। এখানে আপনি প্রথমে ধরে নিলেন যে আপনি ভিলেজ দিতে হবে, আপনি স্টুডেন্টকে বোঝানোর জন্য আপনি প্রথমে ভিলেজ, তারপর কমা দেবেন, postal address with postal code, upazila comma district এবং ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে আমাদের হচ্ছে আমরা ডিসক্রিপশন লেখা ক্ষেত্রে ইউজ করবো। একটু জানান ম্যাডাম। তো সেখানে আমরা প্যারাগ্রাফ সিলেক্ট করতে পারি, যেহেতু আমাদের অ্যাড্রেসটা অনেক বড় হইতে পারে, আর শর্ট কোশ্চেনেও চলবে, অনেক শর্ট কোশ্চেন আকারে আমরা দিতে পারি। এটা হচ্ছে যে আমরা আমাদের এক্সাম্পল সেট করার যে নিয়ম, আপনি চাইলে যে কোনো এক্সাম্পল ভাবে সেট করতে পারবেন। ওকে, এখন আমরা আসি পিকচারের ক্ষেত্রে। এই পিকচারের ক্ষেত্রে দিই, আপনি এখানে আপনি সিলেক্ট করতে হবে। পিকচার হচ্ছে ফাইল আপলোডে, এটা হচ্ছে ফাইল আপলোডে ক্লিক করলাম, কন্টিনিউ। এখন আপনি চাইলে এই ফাইলটাকে স্পেসিফিকেশন করে দিতে পারবেন। আপনি যেমন এখানে এখন সব ফাইল অ্যালাউ করবে, আপনি যে ঠিক যদি দেন তাহলে আপনার কি হবে, আপনি যেটা চাবেন সেটা দিলে। কারণ যদি আমার পিডিএফ দরকার হয় সেক্ষেত্রে আমরা পিডিএফ সিলেক্ট করবো, ইমেজ দরকার হলে ইমেজ সিলেক্ট করবো। যেহেতু আমরা পিকচার দিয়েছি মানে আমরা ইমেজ সেট করে দিলাম। এবং আপনার এখানে এমবি সাইজটাও এখানে দেওয়া আছে, চাইলে আপনি এখান থেকে ক্লিক করে নিতে পারবেন। দেন ম্যান্ডেটরি হলে আবার এটা ম্যান্ডেটরি করে দেবেন। ওকে, এখন আসি date of birth. Date of birth. দেখেন ডেট অফ বার্থ যখন আমি সিলেক্ট করছি অটোমেটিক কিন্তু আমার ডেটের অপশন চলে আসছে, এখানে আমার তো কিছু করার দরকার নেই। তো আপাতত এইটুকুই। আর আপনারা যে পাইলে যে কোনো ধরনের সাব টাইটেল যদি তৈরি করতে চান বা সেকশন যদি করতে চান, এটা দেখেন তো এটা যদি আপনি কোন সেকশন পাইলে আপনি এখান থেকে পরবর্তী সেকশন, যেমন এ ডি টি আমরা করি পর্যায়ক্রমে, সেখানে আপনি এখানে সেকশন এটা দিয়ে অ্যাড সেকশন দিয়ে আপনি এটা করতে পারবেন। ওকে, তো এখন আমরা এটাকে পাবলিশ করবো। এখানে দেখেন আমাদের লেখা আছে পাবলিক, পাবলিক লেখাটা আছে। যতক্ষণ পর্যন্ত আমি কাজ করার পর পাবলিশ দেবো ততক্ষণ পর্যন্ত আমার এটা পাবলিশ হবে না বা অন্য কেউ ফর্মটা পূরণ করতে পারবে না। তখন আমি এখানে পাবলিশে ক্লিক করলাম, পাবলিশ, আমি পাবলিশ করে দিলাম, এনিওয়ান যে কেউ এই লিঙ্কটাকে অ্যাক্সেস করতে পারবে, পাবলিশ দিলাম। দেন এখন হচ্ছে আমি লিঙ্কটাকে কপি করবো, এখান থেকে লিঙ্কটাকে কপি করে এই যে অপশনটা আপনি ভালো করে দেখেন, এই অপশনটা দেখা যাচ্ছে কপি রেসপন্ডার লিঙ্ক, ওখানে ক্লিক করে কপি করলাম। দেন হচ্ছে আমি আমার এটা গ্রুপে দিয়ে দিই, যেমন হচ্ছে আমি আমার ফজল স্যারকে পাঠাই দিই, দেখি ওনাকে আমি পাঠাই দিলাম লিঙ্কটা, লিঙ্কটা আমি পাঠাই দিচ্ছি। তো এখন আমরা চেক করবো আসলে এটা হয়েছে কিনা, অত সঠিক ওয়েতে এটা গুগল ফর্ম তৈরি হয়েছে কিনা। তো এটার জন্য আমি ক্লিক করে দেখবো ঠিক আছে কিনা। দেখেন অলরেডি কিন্তু আমাদের যা যা আমরা চাইছিলাম তা কিন্তু আমরা এই ফর্মের মধ্যে অলরেডি পেয়ে গেছি। পিকচারটা যে ম্যান্ডেটরি ছিল এই জন্য ম্যান্ডেটরি করছি। দেখেন আমি সাবমিট দিয়ে দেখি, আমি যদি অন্য সবকিছু ফিল আপ করি ABCD, যদি সাবমিট দেখবেন আপনি সাবমিট হচ্ছে, কেন হচ্ছে না? কারণ আমার এখানে ম্যান্ডেটরি পিকচার সাইজ করা আছে। আবার আমি যদি কোনো কিছু না দিই, আমি আবার যদি এগুলো কোনো কিছু না দিয়ে সবকিছু পুরো করে আমি যদি শুধু পিকচারটা দিয়ে সাবমিট করি, যেহেতু এগুলো অপশনাল, যদি শুধুমাত্র পিকচারটা দিয়ে সাবমিট করি তাহলে তখনও কিন্তু আসলে সাবমিট দেবে। তো সেক্ষেত্রে আমরা বুঝলাম ম্যান্ডেটরি যেগুলো থাকবে এগুলো আমাদেরকে মাস্ট বি ইনক্লুড করতে হবে। তো দেখেন এখন কিন্তু ফর্মটা আমার সাবমিট হয়ে গেছে, এটা ফর্মটা সাবমিট হয়ে গেছে। এখন আমরা চেক করবো যারা আমাদেরকে রেসপন্স করতেছে, যেমন আমি এখানে রেসপন্স করলাম, আমি আমার ফর্মটা আমি পাবো কিভাবে, গুগল ফর্মে গিয়ে আমি এটাকে বের করবো কিভাবে। দেখেন অলরেডি আপনি যখন গুগল ফর্মে লগ ইন করবেন ফার্স্ট টাইম, তখন দেখবেন এখানে আপনার মধ্যে এটা শো করবে স্টুডেন্ট ইনফরমেশন। আমি প্রথম থেকে দেখাই এটাকে কিভাবে আপনি চেক করে নেবেন তা আপনার কতজন ক্যান্ডিডেট গুগল ফর্মটা পূরণ করছে। সেক্ষেত্রে আবার আমরা প্রথমে গুগলে যাবো, ফর্মে যাবো, ফর্মে গিয়ে দেখবেন আপনার নামে অলরেডি নিচে দেখেন রিসেন্ট ফর্ম লেখা আছে স্টুডেন্ট ইনফরমেশন, এখানে আমরা ক্লিক করবো। দেন এখানে লেখা আছে আপনার রেসপন্স 1%, কারণ 1% বলতে এখানে আমি এখানে ফর্মটা পূরণ করছি, এই জন্য ফর্মের রেসপন্স 1 দেখাচ্ছে। দেন এখানে কি দেওয়া ছিল, শুধুমাত্র পিকচার দেওয়া ছিল। এটাকে চাইলে আমরা এক্সেলে কনভার্ট করতে পারবো, link Excel, create new spreadsheet আমরা ক্লিক করে তাইলে আমরা এটার আউটকাম হিসেবে বাইরে বের করে আমরা এটাকে কাজ করতে পারবো। দেখেন আমরা কিন্তু পিকচার অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি। তো এই একটা হচ্ছে সম্পূর্ণ গুগল ফর্ম কিভাবে পূরণ করতে হয় সেটার ভিডিও। আসসালামু আলাইকুম।